BUP দুই হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচের পরীক্ষা কবে হতে পারে? এখন এই কোশ্চেনটার অ্যান্সার দেওয়ার জন্য আগে আমাদের জানতে হবে এইচএসসি পরীক্ষা কবে শেষ। তো দেখা যাচ্ছে যে এইচএসসির যে রিটেন পরীক্ষাটা ওটা সবার শেষ হবে আপনার অগাস্টের দশ তারিখের ভিতরে। হ্যাঁ, তো আমরা যদি প্র্যাকটিক্যাল সহ কাউন্ট করতে চাই তাহলে আমরা ধরে নিব যে অগাস্টের পনেরো তারিখের ভিতরে শেষ সবার এইচএসসি পরীক্ষা। তো অগাস্টের পনেরো তারিখে যদি পরীক্ষা শেষ হয় আপনি মিনিমাম আড়াই মাস ধরে রাখতে পারেন, আড়াই মাসের আগে BUP পরীক্ষা হবে না। তো আড়াই মাস যদি আমরা ধরি তাহলে আপনার আসে হচ্ছে নভেম্বরের ফার্স্ট উইক একটা টার্গেট, যে যেটার আগে আমাদের আসলে BUP পরীক্ষা হবে এটা ধরা যায় না, ঠিক আছে। তো আপনি তাহলে যখন প্রিপারেশন শুরু করবেন, যদি এইচএসসি পঁচিশ হন তাহলে আপনি পরীক্ষার থেকে শুরু করে একবারে বরাবর অক্টোবর মাসের ভিতরে আপনার প্রিপারেশনটা শেষ করেন, তাহলে আপনি সেফ থাকবেন। আর যারা সেকেন্ড টাইমে আছেন তাদের তো এখনই সময়, তাদের উচিত হবে এইচএসসি শেষ হওয়ার আগেই এই আপনার জুন জুলাই অগস্ট মাস মিলে অগস্টের পনেরো তারিখের ভিতরে একবার সিলেবাসটা শেষ করা, তারপরে ফার্স্ট টাইমার আসলে তাদের সাথে আরেকবার শেষ করা। তাহলে আলটিমেটলি যদি আপনি ওদের সাথে আবার প্রিপারেশন নেন তাহলে তার সেকেন্ড টাইমের যে টাইমটা পেলেন ওটা কাজে লাগাইলেন না আসলে, ঠিক আছে। তার মানে আমি বলতে চাই আপনারা এইচএসসির আগের সময়টা কাজে লাগান, এইচএসসির পরে আড়াই মাসটা কাজে লাগান, তাহলে ভালো মতো প্রিপারেশনটা হয়ে যাবে আপনার BUP দুই হাজার পঁচিশের পরীক্ষার জন্য। আর যারা চাচ্ছেন যে এই প্রিপারেশনটা কারো আন্ডারে করার জন্য, যেমন সেকেন্ড টাইম আমি বললাম যে এইচএসসির আগে একবার শেষ করতে হবে, এইচএসসির পরে আরেকবার শেষ করতে হবে, তো এরকম একটা প্ল্যান আমাদের আছে, সেটা হচ্ছে আমাদের BUP ড্রিমার্স ব্যাচে, যেখানে আমরা BUP F B S, F A double S, F triple S তিনটা ইউনিটই একসাথে বই সহ কভার করে দিব এবং এই কোর্সে ফুল BUP-র যে সিলেবাস অ্যাডমিশনের জন্য ওটা টোটালি দুইবার শেষ করা হবে, এইচএসসির আগে একবার, এইচএসসি ঠিক পরে আরেকবার এবং নভেম্বরের ভিতরেই। তার মানে আপনি বুঝতেই পারতেছেন যে আসলে আমরা BUP কবে পরীক্ষা হবে এটা বুঝে ওভাবেই আমাদের কোর্সটা সাজিয়েছি। এবং কোর্সটা যারা জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের CampusX এর ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারেও কল করতে পারেন।